নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে প্রত্যেকটি ব্লকে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যারা কাজ করছো তারা প্রত্যেকেই কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য এখানে আবেদন করতে পারবে, যার অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে প্রত্যেকটি ব্লকের তরফ থেকে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য। পাশাপাশি যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে মুর্শিদাবাদ জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাতে আবেদন করতে চাইছো তাদেরকেও জানাবো যে তোমরা কতদিন নাগাদ নতুন ভ্যাকান্সি দেখতে পাবে যেখানে ফ্রেশ ক্যান্ডিডেট নিয়োগ করা হবে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে। সো বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। তো বন্ধুরা, এখানে তোমাদেরকে প্রথমেই বলে দিতে চাই যে মুর্শিদাবাদ জেলাতে আমাদের প্রত্যেকটি ব্লকের জন্য কিন্তু নতুন যে নোটিফিকেশন বেরিয়েছে, এখানে যারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে বর্তমানে কাজ করছো তারা কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কিন্তু এখানে আবেদনটি করতে পারবে তোমরা, ঠিক আছে। এবং আবেদন শুরু হয়ে গেছে চোদ্দ নয় দু হাজার চব্বিশ তারিখে তোমাদের কিন্তু পরীক্ষাও রয়েছে। তো চলো বিস্তারিত আলোচনা করে নেই কোন ব্লকে কতগুলি শূন্যপদ রয়েছে সেগুলি আগে দেখে নিই, তারপরে কারা কারা আবেদন করতে পারবে সেগুলি দেখে নিই, তারপরে এখানে কিন্তু তোমাদের এখানে যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তাদের ভ্যাকান্সি কবে আসছে সেটিও তোমাদেরকে জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে বহরমপুর, বহরমপুরে কিন্তু বহরমপুর গ্রামীণে আমাদের টোটাল একুশটি শূন্যপদ রয়েছে। তো বহরমপুর গ্রামীণের আন্ডারে যারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে বর্তমানে কাজ করছে তারা প্রত্যেকেই কিন্তু এই একুশটি শূন্যপদের জন্য আবেদনটি করতে পারবে। নেক্সট নোটিফিকেশন হচ্ছে আমাদের খড়গ্রাম, খড়গ্রামে টোটাল বারোটি শূন্যপদ এসছে, বহরমপুর শহরে এসছে একটি শূন্যপদ, ডোমকলে এসছে বারোটি শূন্যপদ এবং এখানে এসছে বেলডাঙ্গা টুতে চোদ্দটি শূন্যপদ এসছে, বেলডাঙ্গা ওয়ানে এসছে পাঁচটি শূন্যপদ, তারপরে এসছে ভগবানগোলা ওয়ানে দুইটি শূন্যপদ এসছে, ভগবানগোলা টুতে দুইটি শূন্যপদ এসছে, তারপরে ভরতপুর ওয়ানে চারটি শূন্যপদ রয়েছে, ভরতপুর টু এ রয়েছে আটটি শূন্যপদ, তারপরে এখানে বড়োয়াতে রয়েছে টোটাল পনেরোটি শূন্যপদ এবং এখানে ফারাক্কাতে রয়েছে একটি শূন্যপদ, জলঙ্গিতে রয়েছে ছয়টি শূন্যপদ, মুর্শিদাবাদ জিয়াগঞ্জে রয়েছে আটটি শূন্যপদ, কান্দিতে রয়েছে নয়টি শূন্যপদ এবং এখানে লালগোলাতে রয়েছে এগারোটি শূন্যপদ, নবগ্রামে রয়েছে দশটি শূন্যপদ, রঘুনাথগঞ্জ ওয়ানে রয়েছে পাঁচটি শূন্যপদ, রঘুনাথগঞ্জ টু এ রয়েছে ষাটটি শূন্যপদ, রানীনগর ওয়ানে রয়েছে পাঁচটি শূন্যপদ এবং সাগরদিঘিতে রয়েছে আটটি শূন্যপদ, শামশেরগঞ্জে রয়েছে চারটি শূন্যপদ, তারপর রয়েছে শ্রুতি ওয়ানে রয়েছে ছয়টি শূন্যপদ এবং শ্রুতি টু এ রয়েছে দুইটি শূন্যপদ এবং লাস্ট হচ্ছে এখানে নওদাতে রয়েছে চোদ্দটি শূন্যপদ, ঠিক আছে। তো এতগুলি শূন্যপদ কিন্তু রয়েছে প্রত্যেকটি ব্লকের শূন্যপদগুলি তোমাদেরকে জানিয়ে দিলাম। আরো একটি কথা বলি, এখানে তোমরা দেখতে পেলে প্রত্যেকটি ব্লকে এতগুলি করে কিন্তু প্রমোশন হচ্ছে সহায়িকা পদ থেকে কর্মী পদে। সো নতুন কিন্তু ভ্যাকান্সি তৈরি হচ্ছে সেই সকল জায়গাগুলিতে সেখানে কিন্তু নতুন শূন্যপদ আসবে, অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটদেরও কিন্তু নিয়োগ শুরু হবে কিছুদিনের মধ্যে। কবে থেকে নিয়োগ শুরু হবে সেটিও তোমাদেরকে জানাচ্ছি। তার আগে চলো একটি নোটিফিকেশন থেকে বিস্তারিত দেখে নিই। এখানে নোটিফিকেশনে কি কি বলা রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, ভ্যাকান স্যালারি কত রয়েছে, আবেদন কিভাবে করতে হবে, পরীক্ষা কিভাবে হবে, সিলেবাস কি রয়েছে, সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ এখানে একটি নোটিফিকেশনে আমরা প্রথমে তোমাদেরকে নোটিফিকেশনের এখানে যেটি বলা রয়েছে সেটি জানিয়ে দিই। এখানে বলা রয়েছে যে যে সকল অঙ্গনওয়াড়ি সহায়িকা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে উক্ত পদে কর্মরত, অর্থাৎ সহায়িকা পদে কাজ করছো, তাদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। ঠিক আছে, ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য, যেখানে তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে বেতন দেওয়া হবে চার হাজার পাঁচশো টাকা প্লাস চার হাজার পাঁচশো টাকা, টোটাল হচ্ছে ন হাজার টাকা বেতন কিন্তু তোমাদের দেওয়া হবে। এবং শর্তাবলীতে বলা রয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটি দেওয়া রয়েছে, এখানে তিন ধরনের যোগ্যতাতে কিন্তু এখানে এই নিয়োগটি হবে। ঠিক আছে, যারা কুড়ি বারো দু হাজার তেরো তারিখ বা তার আগে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদান করেছিলে তারা এখানে কিন্তু এইট পাস করে থাকলেই কিন্তু কর্মী পদের জন্য আবেদন করতে পারবে। এবং যারা একুশ বারো দু হাজার তেরো থেকে ষোলো দশ দু হাজার তেইশের মধ্যে সহায়িকা পদে যোগদান করেছো তারা তাদেরকে কিন্তু মাধ্যমিক পাস করতে হবে, তারপরে এখানে আবেদন করতে পারবে। এবং সতেরো দশ দু হাজার তেইশের পরে যারা এখানে যোগদান করেছো সহায়িকা পদে তাদেরকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তারপরে কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে। ঠিক আছে, বয়স এখানে বলা রয়েছে ষাট বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। স্থায়ী বাসিন্দাতে বলা রয়েছে তুমি যে ব্লকের বাসিন্দা সেই ব্লকের জন্যই কিন্তু আবেদন করতে পারবে। পরীক্ষা পরীক্ষার পূর্ণমান টোটাল হচ্ছে তোমাদের পঞ্চাশ নম্বর, যার মধ্যে পঁয়ত্রিশ নম্বরে লিখিত পরীক্ষা হবে এবং দশ নম্বর থাকছে তোমাদের অভিজ্ঞতা থেকে, অর্থাৎ এক্সপিরিয়েন্স থেকে, সহায়িকা পদে যে কাজ করছো সেই কাজের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের এখানে দশ নম্বর থাকছে। এই দশ নম্বরের মধ্যে এক এক দু হাজার চব্বিশ তারিখের সাপেক্ষে তোমরা আট বছর ধরে যারা কাজ করছো সহায়িকা পদে তারা পাবে এখানে পাঁচ নম্বর এবং এগারো বছর যারা কাজ করছো সহায়িকা পদে তারা পাবে এখানে দশ নম্বর। ঠিক আছে, এবং মৌখিক পরীক্ষা রয়েছে তোমাদের পাঁচ নম্বর। তো পঁয়ত্রিশ নম্বরের যে লিখিত পরীক্ষা সেখানে সিলেবাস হচ্ছে অঙ্ক থেকে থাকছে তোমাদের দশ নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান থেকে থাকছে দশ নম্বর, ইংরাজি থেকে থাকছে দশ নম্বর, সাধারণ জ্ঞান থেকে থাকছে পাঁচ নম্বর। ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন বাংলাতেই হবে এবং সকল প্রশ্ন হবে এমসিকিউ টাইপের এবং এক ঘন্টার পরীক্ষা কিন্তু তোমাদের হবে। ঠিক আছে, তো আবেদন কিভাবে করবে সেটি দেখে নাও। আবেদন করার জন্য তোমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমাদেরকে ফর্মটি ডাউনলোড করতে হবে। আমি একটু পরে ফর্মটি তোমাদেরকে রেখে দিচ্ছি, পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে ফর্মটি দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করেও কিন্তু তোমরা ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন করে যাও। ঠিক আছে, তো এখান থেকে ফর্মটি তোমাদেরকে ডাউনলোড করতে হবে, তারপরে ফর্মটি অফলাইনেই কিন্তু জমা করতে হবে তোমাদেরকে। সেটি হচ্ছে মুর্শিদাবাদের জেলার যে ICDS অফিস রয়েছে সেখানে গিয়ে তোমাদেরকে যে রুম নাম্বার চারশো সাত রয়েছে সেখানে গিয়ে ফর্মটিকে কিন্তু তোমাদেরকে জমা করতে হবে, ঠিক আছে। এবং আবেদন করার তারিখ হচ্ছে পনেরো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে আট নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, সরকারি ছুটির দিন বাদে এই ডেট পর্যন্ত তোমরা আবেদন করবে। এবং এখানে তোমাদেরকে ফর্মের সঙ্গে যে ডকুমেন্টসগুলি দিতে হবে সেটি হচ্ছে জন্ম তারিখের প্রমাণপত্র, যেখানে তোমরা জন্ম সার্টিফিকেট দিতে পারো কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো। তারপর হচ্ছে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে দিতে হবে সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস কিংবা মাধ্যমিক পাস, এইট পাস যাই বা হয়ে থাকুক তোমার। তারপরে যারা কাস্ট রয়েছে এসসি এসটি তাদেরকে কাস্ট সার্টিফিকেট জেরক্স এবং আবেদনকারিণী সহায়িকা পদের নিয়োগপত্র, সহায়িকা পদের নিয়োগপত্রটি কিন্তু তোমাকে এখানে দিতে হবে। পাশাপাশি তোমার দু কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং তোমার ভোটার কার্ডটি দিতে হবে এবং ফিস প্রদানের প্রমাণপত্র। তোমাদের এখানে আবেদন করার জন্য কিছু ফিস রাখা হয়েছে ষাট টাকা, সেই ষাট টাকা পেমেন্টটি কিন্তু সকলকে করতে হবে এখানে, ঠিক আছে। পেমেন্ট তোমরা অনলাইনে অনলাইনে করতে পারো, এখানে দেখতে পাচ্ছ এসবি কালেক্টর অ্যাকাউন্ট নাম্বার এত দেওয়া রয়েছে এর মাধ্যমে, অথবা অফলাইনে তোমরা ইন্ডিয়ান পোস্টাল অর্ডারের মাধ্যমেও করতে পারো, যেখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, এখানে এক্ষেত্রে কিন্তু payable to D M Murshidabad I C D S প্রযোজ্য হবে, ঠিক আছে, এটি বলা রয়েছে। পাশাপাশি তোমরা ফোনপে, গুগল পে ইত্যাদির মাধ্যমে কিন্তু অনলাইনে ফিস পেমেন্ট করতে পারো। এখানে স্ক্যানার দেওয়া রয়েছে, স্ক্যান এখান থেকে স্ক্যান করে নিয়ে তোমরা পেমেন্টটি করে দেবে। ষাট টাকার পেমেন্ট করার পরে তোমাদের একটি রেফারেন্স নাম্বার কিংবা ট্রানজ্যাকশন আইডি তোমরা পেয়ে যাবে পেমেন্টের পরে, সকলেই জানো। সেটিকে কিন্তু ফর্মে একটি জায়গা রয়েছে, সেই জায়গাতে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে চোদ্দ নয় দু হাজার চব্বিশ তারিখ বেলা বারোটা থেকে একটা পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে, সেটি কিন্তু এখানে বলা রয়েছে। তারপরে এখানে বলা রয়েছে যে তারিখ এবং সময়টি কিন্তু পরিবর্তনযোগ্য, অর্থাৎ পরে পরবর্তীতে কিন্তু তোমাদের এই পরীক্ষার যে ডেট সেটি পরিবর্তন হতেও পারে, সেটি তোমাদেরকে পরবর্তীতে আমি জানিয়ে দেবো যদি এখানে কোনো রকম পরিবর্তন হয়, ঠিক আছে। তারপরে নিচের দিকে কি বলা রয়েছে, নিচের দিকে বলা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে মৌখিক পরীক্ষার পূর্বে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে দেখাতে হবে সেগুলি এখানে দেওয়া রয়েছে, এগুলি পরবর্তীতে তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো আমরা, ঠিক আছে। তো ফর্ম কিন্তু এই নোটিফিকেশনে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই ফর্মটিকে ফিল আপ করতে হবে তোমাদেরকে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির পরীক্ষার আবেদনপত্র দেখতে পাচ্ছ, এখানে এক কপি ছবি তোমরা লাগিয়ে দিবে এবং তুমি তোমার নাম, কোন ICDS প্রকল্পে তুমি কাজ করছো ইত্যাদি জিনিসগুলি কিন্তু তোমাকে এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে পিতার নাম, স্বামীর নাম, তোমার স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ ইত্যাদি জিনিসগুলি সমস্ত কিছু বাংলায় রয়েছে, প্রত্যেকে ফর্ম ফিল আপটি করতে পারবে। ফর্ম ফিল আপটি করে মুর্শিদাবাদ জেলা অফিসে গিয়ে ICDS এর যে অফিস রয়েছে সেখানে গিয়ে ফর্মটি কিন্তু তোমাদেরকে জমা করে আসতে হবে, ঠিক আছে। তো এখানে ফর্মটি জমা করে আসবে তোমরা প্রত্যেকেই। তো চলো এখন তোমাদেরকে জানিয়ে দিই, যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে মুর্শিদাবাদ জেলার তরফ থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করতে চাইছো, তোমাদের ভ্যাকান্সি কবে আসবে, নতুন ভ্যাকান্সি কবে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করছে তাদের কিন্তু প্রমোশনের জন্য ভ্যাকান্সি এসেছে, অর্থাৎ বর্তমানে যারা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজ করছে তারা কিন্তু কর্মী হয়ে যাবে এখানে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়ার পরে। সো ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু তাদের যে স্থান সেগুলি কিন্তু শূন্য হয়ে যাবে, সেখানে কিন্তু লোক নিয়োগ করতে হবে। তো নতুন করে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী দুটোর জন্যই কিন্তু তোমরা ভ্যাকান্সি দেখতে পাবে মুর্শিদাবাদ জেলাতে প্রত্যেকটি ব্লকের তরফ থেকে। তো এই নিয়োগটি হতে মোটামুটি দুর্গাপুজো লেগে যাবে। তো দুর্গাপুজোর পরেই কিন্তু তোমরা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি ব্লকেই কিন্তু নতুন শূন্যপদ দেখতে পাবে এবং প্রত্যেকটি জায়গা থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো তার জন্য তোমরা এখন থেকে আমাদের ক্লাস ই থেকে চ্যানেল থেকে ক্লাস করা শুরু করে দাও, ঠিক আছে। এছাড়াও এখানে যারা আবেদন করছো তোমরা লিখিত পরীক্ষাতে কি কি কোশ্চেন কমন আসতে পারে সেই সকল ভিডিওগুলি আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া রয়েছে। ম্যাথের ক্লাস, জিকে ক্লাস, সমস্ত ক্লাস কিন্তু দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলি করতে শুরু করে দাও, ঠিক আছে। এছাড়াও কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।